বিশ্বভারতী এলাকায় দুঃসাহসিক চুরি। চীনা ভবনের পেছনে সম্পত্তি বিভাগের স্টোর রুম থেকে উধাও শতাধিক ইউপিএস ও স্টেবিলাইজার। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, প্রায় 120টি কম্পিউটারের সরঞ্জাম চুরি হয়েছে। হেরিটেজ কোর এলাকাটি 24 ঘন্টা নিরাপত্তা রক্ষীদের নজরদারিতে থাকলেও চোরেরা তারের বেড়া কেটে ভেতরে ঢুকে চুরি করে পালায়। ফলে নিরাপত্তা ব্যবস্থার ফাঁকফোকর ফের প্রকাশ্যে এলো। অভিযোগ, ফের ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে শান্তিনিকেতন থানার পুলিশ। তবে লক্ষণীয়, বিশ্ববিদ্যালয়ের এই গুরুত্বপূর্ণ এলাকার কোনো সিসি ক্যামেরা নেই। অনেকের মতে সেটাই চোরদের সুযোগ করে দিয়েছে। ঘটনার কথা জানাজানি হতেই মুখে কুলুপ এসেছে কর্তৃপক্ষ। এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত জনসংযোগ আধিকারিক অতীক ঘোষ। তবে ইউনেস্কো স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের হেরিটেজ কোর এলাকায় এমন চুরির ঘটনা প্রশ্ন তুলছে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। প্রশাসনিক উদাসীনতা ও নজরদারির ঘাটতি স্পষ্ট বলে মনে করছেন অনেকেই। তাই বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য ও সুরক্ষা বজায় রাখতে অবিলম্বে আধুনিক নজরদারি ব্যবস্থা ও কঠোর নিরাপত্তা জোরদারের দাবি উঠছে নানা মহলে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
কখন হয়েছে সেটা আমি জানি না। আমি যখন খুললাম 17-27 তারিখ।
সকালে সকালে খুললেন, তাই তো?
হ্যাঁ,
11টা নাগাদ কোনটা খুললেন? মেন গেট, ওইদিকে ওইদিকে গ্রিল, হ্যাঁ গ্রিল।
মেন গেট খুলে
কি বিল্ডিং এটা?
কোয়ার্টার ছিল আগে,
কোয়ার্টার ছিল, এখন তো গোডাউন
গোডাউন বা সব কিছু আইটেমের রাখা হচ্ছে এই জায়গায়। 4-5টা আছে পার্কিং জায়গা।
এটা চীনা ভবন নাকি?
চীনা ভবনের পাশে মানে সামনাসামনি। 17 নম্বর কোয়ার্টার ওখানে,
কত নম্বর কোয়ার্টার ওটা?
17 নম্বর কোয়ার্টার, নিচু বাংলা লেখা, 17 নম্বর সিটের কোয়ার্টার। বলতে দেখলাম তো
কতটা ব্যাটারি গেছে
ইউপিএস 120টা মতো।
ব্যাটারি?
হ্যাঁ,
ব্যাটারি গেছে কতটা বললেন? 17টা, 120টা।
120টা। হ্যাঁ, কম্পিউটার সেন্টার থেকে আমাদের বিভিন্ন জায়গা থেকে আমাদের যে মালগুলো এসেছে চেন মানি, এটা খুলে নিয়েছে এবং ওরা নিয়ে চলে যাচ্ছে রাস্তাটা।
দেখতে হবে ওই ওই দেখলাম, আমি নিজে কাছে গিয়ে দেখলাম, ভেতরে ঢুকলাম, কাছে গিয়ে জানলাম।
ভেতরটা যদি একবার দেখেন, চাবি না, আমরা স্যার চাবি এনেছি, দেখেন ভেতরে।
চলেন ভেতরে গিয়ে।